জানেন যে এটা হচ্ছে প্রায় প্রথম দুই বছর সিটি সেন্টারের সামনে হয়েছিল গত বছর থেকে এখানে হচ্ছে গত বছর থেকে এখানে হওয়ার পরে তার অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমরা এখন পর্যন্ত সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে আমাদের যতবার বারবার রিভিউ মিটিংও হয়েছে আমরা কাজ করছি আমরা আশা করছি বিগত দিনের মতোই এই কর্মসূচিটি সাফল্যের সঙ্গে আমরা রূপায়িত করতে পারবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মন্ত্রিসভা মাননীয় অন্যান্য সদস্যগণ এবং অন্যান্য অতিথিবর্গ এখানে উপস্থিত থাকবেন আগামীকালকে বিকাল পাঁচটার সময় তার উদ্বোধন হবে পরবর্তীকালে আগরতলা শহরের প্রায় নয়টি জোন থেকে আমরা ভাগ করেছি নয়টি জোন থেকে বিভিন্ন যারা পুজো উদ্যোক্তারা ওনারা ওনাদের প্রতিমা নিয়ে সহ এখানে আসবেন এখান থেকে আসার পর কমন যে রুট আছে দ্যাট ইজ এখান থেকে কামান চমুনি হয় পোস্ট অফিস হয় বটতলায় দশমী ক্রস করে দশমী ঘাটের দিকে যাবে তার সঙ্গে প্রত্যেকটা বিগত দিনে আমরা যা দেখেছি আপনারা দেখেছেন সেক্ষেত্রে পুজোর প্রতিমা পাশাপাশি এখানে আমাদের রাজ্যে যে উন্নত মিশ্র সংস্কৃতি তার উপরও বিভিন্ন প্রেজেন্টেশন থাকে বিভিন্ন ধরনের থিমও থাকে এবং তার উপর অ্যাকচুয়ালি পার্টিসিপেটিং ক্লাবগুলোর অ্যাসেসমেন্টও হয় ইভ্যালুয়েশনও হয় সেরকমভাবে সমস্ত কিছুই যেগুলো ছিল বিগত বছর এবং আরও সুস্থভাবে আরও সুন্দরভাবে করার জন্য যতগুলো পরিকল্পনা স্টেপ নেওয়ার আমরা নিয়েছি আশা করছি আমরা ভালো মতো এখন পর্যন্ত আমাদের প্রায় চল্লিশের কাছাকাছি দুটো এখনও মানে আমাদের জানিয়েছে অফিসিয়ালি কনফার্মেশান আসেনি চল্লিশের মতো তো আমরা আশা করছি শেষ মুহূর্তে আরও কিছু ক্লাব পুজো কমিটি তার সঙ্গে যোগ

এবং বিভিন্ন দপ্তর যথোপযুক্ত ব্যবস্থা নিচ্ছেন আমরা আশা করছি খুব ভালো মতে আমরা এই প্রোগ্রামটা করতে পারবো থ্যাংক ইউ